কালিহাতীর বল্লায় ক্রীড়াঙ্গনের এক নতুন দিগন্ত উন্মোচিত হল। স্থানীয় তরুণ ও ক্রীড়াপ্রেমীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে এবং সুলভ মূল্যে মানসম্মত ক্রীড়া সামগ্রী পৌঁছে দিতে যাত্রা শুরু করল ত্রিভুজ খেলাঘর। সম্প্রতি এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠানটির নতুন এই শাখার শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী এই আয়োজনে উপস্থিত থেকে শুভকামনা জানান বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহা এবং মাদ্রাসা দারুল ইসলাম মুহাম্মাদিয়া বল্লা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ শাইখ মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও খেলোয়াড় জনাব মোহাম্মদ আল আমিন, শাইন ফাউন্ডেশন বল্লার সভাপতি মোহাম্মদ ইমরানুর রহমান এবং কারি হাসানুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, তৃণমূল পর্যায়ে খেলাধুলার প্রসারে মানসম্মত সরঞ্জামের সহজলভ্যতা নতুন প্রতিভা বিকাশে মাইল ফলক হিসেবে কাজ করবে। উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য কেবল ব্যবসা নয়, বরং কম খরচে দেশি বিদেশি সেরা মানের ক্রীড়া সামগ্রী খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া। ফুটবল থেকে শুরু করে সব ধরনের আধুনিক খেলার সামগ্রী এখন মিলবে এক ছাদের নিচেই। বল্লার ক্রীড়াঙ্গনকে চাঙ্গা করতে ত্রিভুজ খেলাঘরের এই পথচলা সার্থক হোক, এমনটাই প্রত্যাশা স্থানীয় ক্রীড়াপ্রেমীদের। Desk report, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।